ইনস্টাগ্রামে বলেছিলাম যে মেয়েটার সাথে আমি প্র্যাঙ্ক করেছিলাম, তো কল প্র্যাঙ্ক তোমরা হচ্ছে অবশ্যই দেখেছো। সেই মেয়েটার ফেস রিভিল করার কথা বলেছি, তো দেখতে পাচ্ছি এই যে সেই ব্যক্তি। সো হ্যালো গাইজ, বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম ইন্টারেস্টিং ধামাকাদার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকের প্র্যাঙ্কের টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো প্র্যাঙ্কটা কী নিয়ে হতে চলেছে। আগের দিন আমি একটা তোমার মানে ইনস্টাগ্রাম থেকে একটা মেয়ে আমাকে ফোন করেছিল, তো তার উপরে আমি একটা প্র্যাঙ্ক করেছিলাম। তো আজকে হবে সেই মেয়েটার ফেস রিভিল। হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে যে মেয়েটার সাথে আমি প্র্যাঙ্ক করেছিলাম, মানে যে মেয়েটার সাথে আমি কথা বলেছিলাম, তো সেই মেয়েটা আজকে আমার সাথে দেখা করতে এসছে। তো আমি তার সাথে দেখা করতে এসেছি। তো সে আমার সাথে বলেছিল যে দেখা করার কথা, ও ইউটিউব লাইনে আসবে, কথাবার্তা বলেছিল। তো সেই কারণে আমার সাথে এখন আজকে দেখা করতে এসছে। তো আমি এসেছি আমার মাসির বাড়িতে, তো মাসির বাড়ির এখানেই ওর বাড়ি। তো চলো তার উপরে একটা ছোটোখাটো প্র্যাঙ্ক করা যাক। তো কী প্র্যাঙ্ক করবো ওর সাথে আজকে গাইস, ইগনোর প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, ওকে ওর সাথে মানে ও থাকবে, ওকে আমি জ্বালাবো, মানে বলবো যে কেন এসছো এখানে, কী করতে এসছো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, হ্যান ত্যান এসবগুলো বলবো। তো কী রিয়াকশান করে না করে সব তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিন্তু সেই আগের মতন সাপোর্ট করছো না, তোমাদেরকে আবারও বলছি, এত সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দিচ্ছি, তারপরে তোমরা সাপোর্ট করছো না। তোমাদের বলছি একটাই কথা, যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করে সবাই পাশে থেকো, যাতে আমি আরও দূরে এগোতে পারি। তো এটাই বলার ছিল। তো চলো ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে। চলো এখন ক্যামেরাটা সেট করা যাক, যেহেতু ক্যামেরা সেট করে নিই, ও যখন তখন চলে আসতে পারে, যেহেতু আমি ওদের পাড়ার এখানেই রয়েছি, হয়তো চলে আসবে খুব তাড়াতাড়ি। তো চলো এখন আমি ক্যামেরাটা সেট করে নিই। কেমন আছো?
ভালো। তুমি কেমন আছো?
এই তো ভালো। বলছি তোমার বাড়িটা কি এখানেই নাকি?
হ্যাঁ, এখান থেকেই কিছুটা দূরে।
ও আচ্ছা,
তুমি কবে এসেছো এখানে?
আমি এখানে এসেছি কালকে, কালকে এসেছিলাম। তো আসার পর রাত্রি এখানে থেকে গেছিলাম, তো তার জন্য তোমাকে আমি এস এম এস করলাম যে তোমার বাড়িতে এখানেই, তো আসার জন্য যে আসো তাহলে তোমার ভিডিও, তোমার ইউটিউব চ্যানেলটা খুলে দেওয়ার কথা বলছে, তো সেই কারণে ভাবলাম যে চ্যানেলটাও খুলে দেওয়া যায়। তা তুমি ইউটিউবে ভিডিও ভিডিও করবে তার জন্য নাকি চ্যানেল খুলবা?
হ্যাঁ, তো সেই কারণেই তো তোমার কাছে মানে ইউটিউব চ্যানেল খুলতে এসেছি।
হ্যাঁ, তো আমি তো বলেছিলাম যে তোমার চ্যানেলটা আমি খুলে দেবো, অবশ্যই বলেছি। তা কই দেখি কি ফোনে, কি ফোনে এই ফোনে ভিডিও করবা নাকি?
হ্যাঁ।
হাওয়া হচ্ছে প্রচুর। ভালো ফোন, রিয়েলমি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা কি ভিডিও ভিডিও কি করার ইচ্ছা আছে?
এই prank video.
Prank blog ট্লগ কিছু না, যে ব্লগ বানাবা কি শর্ট বানাবা?
না।
আচ্ছা, তোমার প্র্যাঙ্ক কি পছন্দ তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, অনেক বাজে কিন্তু, প্রায় একটা ষোলো হয়ে গেছে। এখন তুমি আমাকে দেখা করার কথা বললে।
তো কি হয়েছে?
না, আমার আবার একটু টাইমের সময় অনেক চাপ তো।
কোনো কাজ আছে?
হ্যাঁ, কাজ তো আমার সবসময় থাকে, আমি কাজ সবসময় আমার কাছে থাকে কাজ।
কি কাজ?
তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি বুঝলে।
কেন? ইউটিউব চ্যানেল খুলবে না?
কি করবো? চ্যানেল না, চ্যানেল হয়তো তোমার খুলে দিতে পারবো না বুঝলে।
হ্যাঁ। কেন?
তোমার ইউটিউবার হতে হবে, তুমি ইউটিউবার, তুমি বাড়ির থেকে মানে অন্য কোনো কোথাও চ্যানেল খুলে রাখো, তোমার চ্যানেল খুলে দিতে পারবো না,
কেন? আমি তোমার কাছে তো ইউটিউব চ্যানেল খুলতেই এসেছি।
আমি পারবো না গো,
কেন পারবে না? তো বলো কেন পারবে না?
পারবো না, আমার ইচ্ছা নেই, আমার ইচ্ছা নেই তোমার চ্যানেল খুলে দেওয়ার।
কি মা, আমি এতদিন থেকে তাহলে এমনি এমনি এসেছি?
হ্যাঁ তো এসো এসো, দেখি হচ্ছে। আমি তো এসে আমার মাসির বাড়িতে, চ্যানেল খুলে দিতে পারবো না, তুমি এসো, ঠিক আছে, দেখা হয়ে গেছে, এবার দেখা হয়ে গেছে, আমি আর চ্যানেল খুলে দিতে পারবো না,
তো চ্যানেলটা খুলে দিলেই তো হয়ে যায়। তো নাটক করছিস কেন?
পারবো না, আমি নাটক না, আমি চ্যানেল খুলে দিতে পারবো না, আমি চ্যানেল খুলে দিতে পারবো
পারবে না কেন?
পারবো না, ব্যাস পারবো না। তুমি বাড়িতে চলে যাও, আমার ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, বৃষ্টি আসবে, চলো বাড়ি যাও।
বাড়িতে আমি যাবো যাবো না আমি বাড়িতে।
আরে বাড়িতে যাও না।
আর চ্যানেল খুলবে তারপর আমি এখানে যাবো।
আরে কি মুশকিল বললাম, তোমাকে আমি চিনে যাই না, তোমার চ্যানেল খুলে দেবো আমি?
আরে আমি তো তোমাকে চিনি,
তুমি আমাকে চেনো, তুমি আমাকে চেনো, আমি চ্যানেল ফ্যানেল খুলে দিতে পারবো না, পারবো না বললাম তো।
খুলে দিতেই হবে।
বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও।
আমি তো জানি না। যাবো না তো,
কি যাবে না, বাড়িতে চলে যাও। তোমার সাথে আমি, তোমাকে আমি চিনি না,
যাবো না আমি। চ্যানেল খুলবে তারপর আমি ওখান থেকে যাবো।
তুমি আমাকে ডেকেছো, আমি এসেছি, দেখো মেঘলা করেছে, দেখো সেই লেভেলে বৃষ্টিও আসতে পারে।
আসুক বৃষ্টি।
আমি বাড়িতে যাচ্ছি, তুমি বাড়িতে যাবে না কেন?
না, তুমি যাও এখান থেকে, দেখি
তা আমি তো চলে যাবো।
যাও এখান থেকে গিয়ে দেখো।
বাড়িতে যেতে বললাম তো,
তুমি এরকম কেন করছো?
কি এরকম কেন করছি? বাড়িতে যেতে বলতে বাড়িতে চলে যাও, আমার ভালো লাগছে না।
এখানে আমাকে অপমান করছো?
কি
এখানে আমাকে অপমান করছো?
কেন ডেকে এনে আমি অপমান করছি বলেছি একবারও? আমি ডেকেছি তোমার সাথে দেখা করবো বলেছি, দেখা হয়ে গেছে, চলে যাও। আমি তোমার কি ইউটিউব চ্যানেল খুলে দেবো থোড়ি না?
তো তুমি আমাকে অপমান কেন করছো?
কেন আমি অপমান করছি বলেছি? আমি অপমান করছি না, আমি এমনি নর্মালি তোমাকে বলছি বাড়িতে চলে যাওয়ার কথা, বাড়িতে চলে যাও, বৃষ্টি আসবে, আর আমি চ্যানেল ফ্যানেল খুলে দিতে পারবো না।
তুমি আমাকে কি জন্য ডাকলে?
আমি তো এনে ডেকেছি, তুমি বললে আমার চ্যানেলটা খুলে দিবে, আমি বললাম যে আমি তোমাদের এখানে রয়েছি, তার জন্য বলেছি যে আসা।
কথা। তুমি এসে দেখা হয়ে গেছে, এবার চলে যেতে পারো বাড়িতে। আমি তো তোমাকে বলিনি যে এসে পরে আমি তোমার চ্যানেল খুলে দেবো। চ্যানেল খুলে দেওয়ার কথা হয়েছিল, আমাদের ইনস্টাগ্রামে চ্যানেল খুলে দেওয়ার কথা হয়েছিল যে হ্যাঁ আমি দিতে দেবো কোনে, আমি এরকম বলেছিলাম। বাট আমি বলিনি যে আমি এখানে আসার পর তোমার সাথে দেখা করে আমি চ্যানেল খুলে দেবো। আমি চ্যানেল খুলে দিতে পারবো না, তুমি বাড়ি যেতে পারো।
বাড়ি চলে যাবো তো?
বাড়িতে তো অবশ্যই যাবে। আর আমার সাথে কথা বলার চেষ্টা করবো না, ঠিক আছে? আমি তোমার সাথে কথা বলতেও চাই। তোমার চ্যানেল যেখান থেকে তুমি খুলে নেবে। শুনলে আমি তোমাকে কি বলেছি? এখান থেকে বাড়িতে চলে যেতে বলেছি, আর তোমার সাথে যেগুলো বলেছি বাড়ি গিয়ে যেন আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখার না চেষ্টা করো। বাড়িতে যাবে কি তোমার মতো তুমি চ্যানেল খুলে নাও, ওকে
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
চলে যাবে? যাও, আমি তোমাকে আটকে থোড়ি না রেখেছি, যাও। গাইস সত্যি সত্যি চলে গেল। আরে শোনো শোনো, আগে শোনো শোনো, বাড়িতে তো যাবে, তোমার সাথে একটা কথা রয়েছে। রাগ হয়েছে কেন?
তো এরকম ডেকে অপমান করছো তো রাগ হবে না?
আমি অপমান করছি তোমাকে?
কি করছো?
আর তুমি আজ এই বৃষ্টি ওয়েদারে আমরা এখানে ডেকে নিয়েছো, তুমি কি পাগল নাকি যে আমি এখন যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তোমার খেয়ে দিয়ে কাজ নেই, চ্যানেল খুলে দেওয়ার কথা বলছো?
তো আমি তো
ওকে হাতি ঘোড়া নাকি যে যখন তখন ধরবার খুলে দেবো? ওকে হাতি ঘোড়া নাকি যে যখন তখন ধরবার খুলে দেবো? চ্যানেল ধরলো হয়ে গেছে।
আমি বাড়িতে তো চলে যাচ্ছি, তুমি আমাকে ডাকলে কেন আবার?
তো ডাকলাম যে তোমাকে বলবো, তাই একটা কথা রয়েছে।
কি কথা
কি কথা বললে তুমি আবার রাগ করবে না তো?
বলেই ফেলো, এত তো মানে অপমান করেছো।
তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিলাম, বুঝলে?
কি প্রাণ? সত্যিই একটা মানুষ যখন তখন প্রাণ
হ্যাঁ, তো কি হয়েছে? তা তুমি রাগ করছো নাকি?
তো করবো না,
আরে রাগ করো না। তুমি রাগ করছো
তো করবো না।
কেন? রাগ করছো কি করতে? আরে আর করবো না।
অপমান করেছো তো রাগ করবো না। তো ক্যামেরা কোথায়? তো ভিডিও করছো, ক্যামেরা কোথায়?
ক্যামেরা কি জানি কোথায়, মানে উপরে আছে।
আবার
আরে ওই দেখো ক্যামেরা ওখানে সেট করা আছে, একটু হাই করে দাও।
হাই
তো গাইস তোমাদেরকে বলেছিলাম যে ইনস্টা গাইস দেখতে পাচ্ছ বিশাল লেভেলে মেঘ ডাকছে। তো ইনস্টাগ্রামে বলেছিলাম যে মেয়েটার সাথে আমি প্র্যাঙ্ক করেছিলাম, তো কল প্র্যাঙ্ক তোমরা হচ্ছে অবশ্যই দেখেছো। সেই মেয়েটার ফেস রিভিল করার কথা বলেছি, তো দেখতে পাচ্ছি এই যে সেই ব্যক্তি যার সাথে আজকে আমি একটা প্র্যাঙ্ক করে দিলাম ছোটোখাটো। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটাই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে।
বাই।